আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা নারীদের জীবনে কিছু বিশেষ শারীরিক প্রক্রিয়া দিয়েছেন। এর একটি হল হায়েজ বা পিরিয়ড। এটি কোনো রোগ নয়, বরং নারীর মাতৃত্ব ও নারীত্বের একটি স্বাভাবিক অংশ। কিন্তু হায়েজ শেষ হওয়ার পর কীভাবে সঠিকভাবে পবিত্র হতে হয়, এটা জানা আমাদের জন্য ফরজ। কারণ মনে রাখবেন, পবিত্রতা হল ঈমানের অঙ্গ। আর নামাজ, রোজা ও অন্যান্য ইবাদত কবুল হওয়ার প্রথম শর্তই হল শরীর পবিত্র থাকা। দুঃখের বিষয় হল, অনেক বোন লজ্জার কারণে কাউকে জিজ্ঞেস করতে পারেন না। আবার অনেকে বছরের পর বছর ভুল পদ্ধতিতে গোসল করে আসছেন। অথচ গোসল যদি সঠিক না হয়, তাহলে আমাদের নামাজ, রোজা, কুরআন তেলাওয়াত কোনোটাই শুদ্ধ হয় না। তাই আজকের এই ভিডিওতে আমরা হানাফী মাযহাবের আলোকে একদম সহজ ও ঘরোয়া ভাষায় জানব হায়েজ শেষ হওয়ার পর ধাপে ধাপে সঠিক নিয়মে ফরজ গোসল করার পদ্ধতি। ভিডিওটি একটু বিস্তারিত হবে, তবে অনুরোধ করব ধৈর্য নিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বিষয়টি আপনার সারা জীবনের ইবাদাতের সাথে জড়িত। প্রথম প্রশ্ন, হায়েজ শেষ হয়েছে কীভাবে বুঝবেন? হানাফী মাযহাব মতে হায়েজের সর্বনিম্ন সময় ৩ দিন আর সর্বোচ্চ সময় ১০ দিন। হায়েজ শেষ হয়েছে কিনা বোঝার জন্য দুটি প্রধান লক্ষণ রয়েছে। প্রথম লক্ষণ, যখন লাল, হলুদ বা মেটে রঙের স্রাব বন্ধ হয়ে একেবারে সাদা স্রাব দেখা যায়, তখন বুঝবেন আপনি পবিত্র হয়েছেন। দ্বিতীয় লক্ষণ, যদি কোনো স্রাবই না আসে এবং প্যাড বা কাপড় একেবারে শুকনো থাকে, তাহলেও আপনি পবিত্র হয়েছেন। তবে একটি গুরুত্বপূর্ণ সতর্কতা, হানাফী মাযহাব মতে ১০ দিনের ভেতরে যা কিছু দেখা যায় সবই হায়েজের অন্তর্ভুক্ত। তাই তাড়াহুড়ো করবেন না, আবার সন্দেহের কারণে অযথা দেরিও করবেন না। সাদা স্রাব বা সম্পূর্ণ শুষ্কতা দেখার সাথে সাথেই গোসলের প্রস্তুতি নেবেন। রক্ত বন্ধ হয়েছে, তবুও কি গোসল ফরজ? অনেক বোন প্রশ্ন করেন, রক্ত তো বন্ধ হয়ে গেছে, আমি কি এমনিতেই নামাজ পড়তে পারব?
এর উত্তর হল, না বোন। রক্তপাত বন্ধ হলেও শরীয়ত সম্মত গোসল করা আপনার উপর ফরজ। যতক্ষণ পর্যন্ত আপনি ফরজ গোসল না করবেন, নামাজ পড়া যাবে না, কোরআন স্পর্শ করা যাবে না এবং মসজিদে প্রবেশও জায়েজ নয়। রোজার ক্ষেত্রে ফরজ গোসলের অবস্থায় সুবহে সাদিক হলে রোজা হয়ে যাবে, তবে দ্রুত গোসল করে নিতে হবে।
ফরজ গোসলের মূল কথা মনে রাখবেন, সাধারণ গোসল আর ফরজ গোসল এক নয়। হানাফি মাযহাবে গোসলের ফরজ মাত্র তিনটি। প্রথম ফরজ কুলি করা। মুখের ভেতরে এমনভাবে পানি পৌঁছাতে হবে যেন গলার শুরু পর্যন্ত যায়। রোজা থাকলে সাবধানে করবেন। দ্বিতীয় ফরজ নাকে পানি দেওয়া। নাকের নরম অংশ পর্যন্ত পানি পৌঁছানো ফরজ। তৃতীয় ফরজ সমস্ত শরীর ধৌত করা। মাথার চুলের গোড়া থেকে পায়ের পাতা পর্যন্ত একটি লোমকূপও শুকনো থাকা চলবে না। সুন্নতসম্মত গোসলের ধাপে ধাপে পদ্ধতি। প্রথম ধাপ, মনে মনে নিয়ত করবেন, আমি নাপাকি থেকে পবিত্র হওয়ার জন্য গোসল করছি। দ্বিতীয় ধাপ, বিসমিল্লাহ বলে কবজি পর্যন্ত দুই হাত ধুয়ে নেবেন। তৃতীয় ধাপ, শরীর বা কাপড়ে কোনো নাপাকি থাকলে প্রথমে সেটি পরিষ্কার করবেন। চতুর্থ ধাপ, লজ্জাস্থান ভালোভাবে ধৌত করবেন। পঞ্চম ধাপ, নামাজের মতো করে পূর্ণ অজু করবেন। ষষ্ঠ ধাপ, মাথায় তিনবার পানি ঢালবেন, যেন চুলের গোড়া পর্যন্ত ভিজে যায়। সপ্তম ধাপ, ডান কাঁধে তিনবার, বাম কাঁধে তিনবার পানি ঢালবেন। এরপর পুরো শরীরে পানি ঢেলে হাত দিয়ে ভালোভাবে টলবেন। চুল বাঁধা থাকলে কি খুলতে হবে? হানাফি মাযহাবে নারীদের জন্য সহজতা রয়েছে। যদি চুল বেড়ি করা থাকে এবং বেড়ি না খুলেই মাথার চামড়ায় পানি পৌঁছে যায়, তাহলে বেড়ি খোলা ফরজ নয়। তবে চুল খোলা থাকলে চুলের আগা থেকে গোড়া পর্যন্ত ভিজানো ফরজ। যেসব ভুলে গোসল বাতিল হতে পারে: নখে নেইল পলিশ থাকলে, ওয়াটারপ্রুফ মেকআপ থাকলে, নাভি, বগল বা কানের লতি শুকনো থাকলে অথবা গয়নার ভেতরে পানি না পৌঁছালে গোসল শুদ্ধ হবে না। গোসল শেষে, আলহামদুলিল্লাহ, আপনি এখন পবিত্র। গোসলের মধ্যেই যেহেতু অজু হয়ে গেছে, নতুন করে অজু করার দরকার নেই। এখন আপনি নামাজ পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন এবং আল্লাহর দরবারে সিজদা দিতে পারবেন। শেষ কথা, প্রিয় বোন, লজ্জা পেয়ে ভুল আমল করার চেয়ে জেনে বুঝে সঠিক আমল করা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। এই ভিডিওটি আপনার মা, বোন ও বন্ধুদের সাথে শেয়ার করুন। ইনশাআল্লাহ এটি আপনার জন্য সাদাকায়ে জারিয়া হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে পবিত্রতা অর্জন করে তার ইবাদত করার তৌফিক দান করুন। আমিন।